আজকের দিনে স্পেন পাঁচ লক্ষ পাঁচ হাজার নয়শো নব্বই বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ। উইকিপিডিয়া অনুসারে এটি দক্ষিণ ইউরোপের বৃহত্তম দেশ এবং ইউরোপের মধ্যে চতুর্থ বৃহত্তম দেশ, যার পূর্বে পর্তুগাল আর উত্তরে ফ্রান্স ও অ্যান্ডোরার বর্ডার রয়েছে। এছাড়া বেলারিক আইল্যান্ড ও আটলান্টিক মহাসাগরে অবস্থিত ক্যানারি আইল্যান্ডও স্পেনের কন্ট্রোলে রয়েছে। কিন্তু এই স্পেন উনিশ শতকের আগে পাঁচ মিলিয়ন স্কোয়ার মাইলের এই পুরো এরিয়াটি কন্ট্রোল করত, যা উত্তর আমেরিকা থেকে শুরু করে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা পর্যন্ত ছড়িয়েছিল। শুধু তাই নয়, বরং প্রশান্ত মহাসাগরের অপরদিকে পশ্চিম এশিয়ার ফিলিপিনো স্প্যানিশ সাম্রাজ্যের কন্ট্রোলে ছিল। এখন প্রশ্ন এটা উঠে যে এই একটি দেশ কিভাবে এত বড় সাম্রাজ্য তৈরি করেছিল এবং কিভাবেই বা পৃথিবীর অন্যতম বড় ও দ্রুত সময়ে বৃদ্ধি পাওয়া এই সাম্রাজ্যের মর্মান্তিক পতন ঘটল, কিভাবে এত বড় সাম্রাজ্য থেকে মাত্র একটি দেশ হয়ে রয়ে গেল। তো ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো এমন এক সাম্রাজ্য নিয়ে যা খুব দ্রুততার সাথে নিজেদের বিশ্বের অন্যতম সুপার পাওয়ারে পরিণত করেছিল এবং সেই একই দ্রুততার সাথে নিজেদের পতনও কিভাবে তারা ডেকে এনেছিল। তবে ভিডিওটি শুরু করার আগে নতুন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক the almighty SpanishEmpire এর উত্থান ও পতনের ইতিহাস। সময় তখন অষ্টম শতাব্দী, যখন স্পেন মুসলিমদের কন্ট্রোলে ছিল। তখন স্পেনকে আল আন্দালুস বলা হতো। মুসলিমরা প্রায় আটশো বছর স্পেনে শাসন করেছিল, আর সেই আটশো বছর সময়ে স্পেন সায়েন্স, টেকনোলজি, আর্টস ও ফিলোসফির অনেক উন্নতি সাধন করেছিল। কিন্তু প্রায় চোদ্দ শতাব্দীর শেষে স্পেনের আশেপাশে থাকা খ্রিস্টান দেশগুলো মুসলিমদের স্পেন থেকে দখল করার জন্য উঠে পড়ে লাগে এবং শেষ পর্যন্ত খ্রিস্টানরা নব্বই পার্সেন্ট স্পেন তাদের দখলে নিয়েও নেয়, আর মুসলিমদের কন্ট্রোল শুধুমাত্র গ্রানাডা পর্যন্ত রয়ে যায়। তখন স্পেন তিনটে খ্রিস্টান ও একটি মুসলিম সাম্রাজ্যে বিভক্ত ছিল। চোদ্দশো উনসত্তর সালে স্পেনকে আরও পাওয়ারফুল করতে ও মুসলিমদের স্পেন থেকে পুরোপুরিভাবে তাড়ানোর জন্য কিংডম অফ ক্যাস্টিল এর রানী ইসাবেলা ও কিংডম অফ অ্যারাগন এর রাজা কিং ফার্দিনান্ড সেকেন্ড নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এরপর চোদ্দশো বিরানব্বই সালে মুসলিম আর্মিদের সাথে শেষবারের মতো যুদ্ধ করে গ্রানাডা দখল করে নেয় তারা, আর এভাবে পুরো স্পেন চলে যায় খ্রিস্টানদের দখলে। স্পেন দখল করার পর এখন এই খ্রিস্টান রাজত্বের কাছে সুযোগ ছিল পুরো পৃথিবী এক্সপ্লোর করার এবং ইন্টারন্যাশনাল ট্রেড রুটের ভালো একটা সুযোগ নেওয়ার। স্পেনের পাশের দেশ পর্তুগিজ সাম্রাজ্য প্রায় সত্তর বছর আগেই আটলান্টিক মহাসাগর এক্সপ্লোর করে আফ্রিকা হয়ে সাউথ এশিয়া ও ইস্ট এশিয়া পর্যন্ত ট্রেড রুট ডিসকভার করে ফেলেছিল, যার ফলে তারা অটোমান সাম্রাজ্যের ট্রেড বিজনেস আস্তে আস্তে দুর্বল করে দিচ্ছিল। সে সময় এশিয়া, মিডল ইস্ট ও ইউরোপের সব ট্রেড এই অটোমান সাম্রাজ্যই কন্ট্রোল করত, তখন চোদ্দশো আশি সালে একজন Italian explorer Christopher Columbus Spanish সাম্রাজ্যের কিং এবং কুইনকে একটি আইডিয়া প্রোভাইড করে যে যদি পৃথিবী গোল হয়ে থাকে তাহলে এশিয়া পৌঁছানোর জন্য আফ্রিকা ছাড়াও ইউরোপের পূর্ব সাইড দিয়ে যাওয়া হয় তাহলেও এশিয়া পৌঁছানো যেতে পারে, তাও আবার ছোট রুটের মাধ্যমে। তখন কেউই জানত না আটলান্টিক মহাসাগরের ওই পার আসলে কি আছে। তাই কুইন ইসাবেলা ও কিং ফার্ডিনান্ড এর কাছে তার এই আইডিয়াটি খুব ভালো লাগে, কেননা তারা চেয়েছিল স্প্যানিশ সাম্রাজ্য যেন পর্তুগিজ সাম্রাজ্যের মতো যত দ্রুত সম্ভব নিজেদের একটি রুট তৈরি করতে পারে। তাই সেই আইডিয়া মতে তেসরা আগস্ট চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস স্পেনের শহর প্যালোস ডেলা ফ্রন্টেরা থেকে তিনটি ছোট শিপ নিয়ে বের হয়ে পড়ে এবং প্রায় দুই মাস পর একটি আইল্যান্ডে গিয়ে পৌঁছায়। সে মনে করে তারা হয়তো ইস্ট এশিয়ার কোনো একটি দ্বীপে এসে পৌঁছেছে এবং সেই দ্বীপটির নাম সান সালভাডোর রাখে। তারপর তারা বাহামাস, নর্থ কিউবা ও হিসপ্যানিওলা হয়ে চোদ্দশো তিরানব্বই সালে স্পেনে এসে পৌঁছায় এবং কুইন ইসাবেলা ও কিং ফার্ডিন্যান্ডকে জানায় যে পূর্ব দিকে অনেকগুলো অনাবিষ্কৃত দ্বীপ রয়েছে যেখানে এখনও কোনো ইউরোপিয়ানরা পৌঁছায়নি। রাজা এবং রানী দুজনই এই আবিষ্কারে অনেক খুশি হয় এবং তারা ক্রিস্টোফার কলম্বাসকে সতেরোটি শিপের সাথে আবারও সেই পূর্ব দিকের সফরে পাঠায়। সে সময় ক্রিস্টোফার কলম্বাস সেখানকার সবগুলো দ্বীপ আবিষ্কার করে এবং সেখানকার লোকালদের সাথেও সাক্ষাৎ করে। এরপর চোদ্দশো ছিয়ানব্বই সালে আবার স্পেনে চলে যায়। এরপর আবারও চোদ্দশো আটানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস তৃতীয়বারের মতো সেখানে ফেরত যায়। এবার সে ট্রিনিডাড, ভেনেজুয়েলা ও সাউথ আমেরিকার নর্থ সাইড ডিসকভার করে। এতক্ষণ তো ক্রিস্টোফার কলম্বাসের এটাই মনে হচ্ছিল যে সে এশিয়ার কোনো জায়গা ডিসকভার করছে, কিন্তু এই তৃতীয় সফরে সে এটা বুঝতে পারে যে সে একটি নতুন মহাদেশ আবিষ্কার করে ফেলেছে। কলম্বাস পনেরোশো দুই সালে চতুর্থবারের মতো এবং শেষবারের মতো আবার সফরে বের হয়। এই সফরে তিনি সেন্ট্রাল আমেরিকান কান্ট্রি যেমন পানামা, জামাইকা, হন্ডুরাস ও নিকারাগুয়া দেশগুলো ডিসকভার করে। আর সে সময় তিনি অনেক অসুস্থ হয়ে পড়ে, তাই তাকে ফেরত যেতে হয়। এরপর পনেরোশো ছয় সালে তিনি মৃত্যুবরণ করেন। যদিও ক্রিস্টোফার কলম্বাস এশিয়া ডিসকভার করতে পারেনি, তবে তার এই নতুন ডিসকভারি পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এই ডিসকভার নিয়ে স্পেন ও পর্তুগালের মধ্যে একটি সমস্যা শুরু হয়ে যায়, এই নতুন জায়গার কন্ট্রোল কে নেবে তা নিয়ে। এ বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়, যেখানে সাউথ আমেরিকার দেশ ব্রাজিল ছাড়া বাকি সবগুলো স্পেনের দখলে চলে যায়। সাউথ আমেরিকার সকল দেশে স্প্যানিশ ভাষা চললেও একমাত্র ব্রাজিলে চলত পর্তুগিজ ভাষা। এই চুক্তির পর স্প্যানিশ সাম্রাজ্য এই পুরো মহাদেশে একটি পার্মানেন্ট সেটেলমেন্ট বানানোর কাজ শুরু করে। সর্বপ্রথম তারা একটি আইল্যান্ডে সান্টো ডোমিঙ্গো নামের একটি শহর গড়ে তোলে। এরপর আস্তে আস্তে পনেরোশো পনেরো সাল পর্যন্ত সাউথ আমেরিকার বাকি এরিয়াগুলোতেও স্প্যানিশ লোকদের এনে বসতি শুরু করা হয়। এতে কিউবা সেখানকার হেডকোয়ার্টারে পরিণত হয়। অন্যদিকে বাকি আমেরিকার খোঁজ তখনও চলছিল। স্প্যানিশ এক্সপ্লোরাররা এমন একটি খোঁজ পায় যে ওয়েস্ট সাইটে অনেক পাওয়ারফুল ও ধনী সিভিলাইজেশন রয়েছে। আর এই খোঁজেই পনেরোশো আঠারো সালে হার্নান কর্টেস নামের একজন এক্সপ্লোরার নিজের কিছু সাথীদের নিয়ে মেক্সিকোর কোস্ট লাইনে এসে পৌঁছায়। আসলে সে সময় মেক্সিকোতে অ্যাস্ট্রিক সাম্রাজ্যের রাজত্ব চলছিল। তখন হার্নান কর্টেস প্রায় দুই বছর তাদের সাথে লড়াই করে তাদের ক্যাপিটাল জয় করে নেয়। এরপর সেই শহরের নাম নিউ মেক্সিকো সিটি রাখা হয়। কিন্তু সেখানে একটি বড় সমস্যা দেখা দেয়, তা হল স্প্যানিশরা তাদের সাথে অনেক রোগবালাই নিয়ে এসেছিল, যা মোকাবেলা করার ইমিউনিটি লোকাল লোকদের মধ্যে ছিল না, যার ফলে লাখ লাখ লোক এই অসুখে মারা যেতে শুরু করে। আর যখনই স্প্যানিশরা এর নর্থ সাইড দখল করে ফেলে, তখন তাদের কাছে খবর আসে যে সাউথ আমেরিকাতেও এরকম উন্নত সিভিলাইজেশন রয়েছে। তখন সাউথ আমেরিকার দিকে ইনকা সাম্রাজ্যের রাজত্ব চলছিল। পরবর্তী বারো বছরের মধ্যে স্প্যানিশ সাম্রাজ্য সাউথ আমেরিকাও দখল করে ফেলে। আর এতে সবচেয়ে বড় রোল প্লে করেছে তাদের সাথে নিয়ে আসা অসুখগুলো, কেননা বেশিরভাগ লোকাল লোকেদের মধ্যে এই রোগগুলো মোকাবেলা করার মতো ইমিউনিটি ছিল না, যার ফলে এতে বেশিরভাগ মানুষই মৃত্যুবরণ করত, যার ফলে স্প্যানিশদের সাথে লড়াই করার জন্য খুব কম লোকে জীবিত ছিল। আর এ কারণেই স্প্যানিশ সাম্রাজ্যের আর্মিরা খুব সহজেই শহরগুলো কবজা করে ফেলেছিল। এভাবেই পনেরোশো ত্রিশ সালের মধ্যে স্প্যানিশ সাম্রাজ্য সাউথ ও নর্থ আমেরিকার বহু এরিয়া দখল করে ফেলে। কিন্তু নর্থ আমেরিকার আসল অংশ, যা আমরা বর্তমানে ইউএসএ ও কানাডা হিসেবে চিনি, তা তখনও ডিসকভার হয়নি। তবে পনেরোশো উনচল্লিশ সালে স্পেনের আরেকজন এক্সপ্লোরার ফ্লোরিডা, জর্জিয়া ও টেক্সাস পর্যন্ত সফর করে, কিন্তু সেগুলোকে স্প্যানিশ সাম্রাজ্য অফিসিয়ালভাবে নিজেদের কলোনি বানায়নি। যখন একদিকে আমেরিকায় এগুলো চলছিল, সেখানে অন্যদিকে প্রশান্ত মহাসাগরের অপরদিকে আরেকজন স্প্যানিশ এক্সপ্লোরার ইস্ট এশিয়ার একটি আইল্যান্ড ডিসকভার করে, যা বর্তমানে আমরা ফিলিপিন নামে চিনি। পনেরোশো সত্তর সালের মধ্যে স্প্যানিশ সাম্রাজ্য ফিলিপিনের পুরো কন্ট্রোল নিজেদের আন্ডারে নিয়ে নেয়, আর এখান থেকেই তারা এশিয়ার জিও পলিটিক্সের উপর নজর রাখছিল। ষোলো শতাব্দীতে স্প্যানিশ সাম্রাজ্য যেভাবে ছড়াচ্ছিল, ঠিক সেভাবেই তাদের রিসার্চ ও টাকার প্রয়োজন পড়ছিল, আর সেজন্য তারা খুবই অ্যাগ্রেসিভভাবে সাউথ আমেরিকাতে রিসোর্সেস খুঁজতে শুরু করে। আর তখনই স্প্যানিশ সাম্রাজ্য মেক্সিকো, বলিভিয়া ও পেরুতে অনেকগুলো স্বর্ণ এবং রূপার মাইন খুঁজে পেয়ে যায়। সেখান থেকে স্বর্ণ ও রূপা বের করে স্পেনে পাঠানো হতো। ষোলো শতাব্দীতে স্পেনে এত স্বর্ণমুদ্রা আসে যে সেগুলো স্টোর করে রাখার জায়গাও কম পড়ে যাচ্ছিল। পুরো পৃথিবীর আশি পার্সেন্ট গোল্ড ও সিলভার সাপ্লাই স্পেন দিচ্ছিল। অন্যদিকে সাউথ আমেরিকাতে স্প্যানিশ লোকদের আগমনে একটি হাইব্রিড সোসাইটি তৈরি হয়। একদিকে মেস্টিজো পপুলেশন ছিল। মেস্টিজো পপুলেশন হচ্ছে তারা যারা স্পেন থেকে এসে মেক্সিকোর লোকেদের বিয়ে করেছে এবং তাদের বাচ্চাদেরকে বলা হতো মেস্টিজো। অন্যদিকে ছিল ক্রিওস। এরা মূলত তারা যাদের মা বাবা ছিল স্প্যানিশ, তবে তারা জন্ম নিয়েছে আমেরিকাতে। অন্যদিকে ছিল পেনিনসুলারেস, যাদের পিওর ব্লাড বলা হতো। এরা ছিল তারা যাদের মা বাবা ছিল স্প্যানিশ এবং তারা নিজেরাও জন্মগ্রহণ করেছে স্পেনে, কিন্তু শাসনের জন্য আমেরিকাতে এসেছে। সতেরো শতাব্দীতে এই তিন ক্লাসের মধ্যে শুরু হয়ে যায় ঝামেলা। মেস্টিজো ও ক্রিওস এটা মনে করত যে এখন আর এই এরিয়াতে স্পেন থেকে কেউ এসে রাজত্ব করা উচিত নয়, বরং এখানে জন্ম নেওয়া লোকেদের এখানে রুল করতে দেওয়া উচিত।
একদিকে স্প্যানিশ সাম্রাজ্যের এই ইন্টারনাল ঝামেলা শুরু হয়, তো অন্যদিকে এক্সটার্নালিও স্প্যানিশ সাম্রাজ্য আন্ডার থ্রেটে ছিল, কেননা নর্থ আমেরিকাতে ব্রিটিশ ও ফ্রান্স এক্সপ্লোরাররা এসে নিজেদের কলোনি বানাতে শুরু করেছিল এবং ব্রিটিশ সাম্রাজ্য স্প্যানিশ সাম্রাজ্য থেকে বেশ কিছু আইল্যান্ড দখল করার চেষ্টাও শুরু করে দিয়েছিল। এরপর আঠারোশো আট সালে স্প্যানিশ সাম্রাজ্যে একটি বড় ধাক্কা হয়ে আসে নেপোলিয়ন। নেপোলিয়ন হঠাৎ করেই স্পেনে আক্রমণ করে বসে এবং মাত্র এক বছরের মধ্যেই পুরো স্পেন দখল করে ফেলে। আর এতে সাউথ আমেরিকাতে থাকা মেস্টিজো ও ক্রিওস নিজেদের স্বাধীন করার সুযোগ খুঁজে পায়। তাই তারা স্প্যানিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। আঠারোশো আট থেকে আঠারোশো দশের মধ্যে এই পুরো এরিয়াগুলোতে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়ে যায়। সর্বপ্রথম আঠারোশো ষোলো সালে আর্জেন্টিনা নিজেদের স্বাধীনতার ঘোষণা দেয়। এরপর আঠারোশো আঠারো সালে চিলি ও আঠারোশো উনিশ সালে কলম্বিয়াও স্প্যানিশ সাম্রাজ্য থেকে নিজেদের মুক্ত করে নেয়। দুই বছর পরে মেক্সিকো স্পেনের সাম্রাজ্যের হাত থেকে নিজেদের ছাড়িয়ে নেয় এবং ফাইনালি আঠারোশো চব্বিশ সালে পেরুও স্বাধীন হয়ে যায়। আঠারোশো পঞ্চান্ন সালে ফাইনালি কিউবাতেও স্বাধীনতার যুদ্ধ শুরু হয়, যেখানে ইউএসএও যুক্ত ছিল। এতে তিন বছর পর স্প্যানিশ আর্মিরা হার মেনে নেয়। আর এভাবেই মাত্র আট বছরের মধ্যে চারশো বছর পুরনো স্প্যানিশ সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। চারশো বছর অর্ধেক দুনিয়া জুড়ে রাজত্ব করা ও পৃথিবীর আশি পার্সেন্ট গোল্ড সাপ্লাই কন্ট্রোল করা স্প্যানিশ সাম্রাজ্যের এভাবেই মর্মান্তিক পতন ঘটে। তো বন্ধুরা, এই ছিল স্প্যানিশ সাম্রাজ্যের মর্মান্তিক পতনের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।